সকালবেলা নাস্তা 4টা ডিম এবং ওভারনাইট ওটস একটা মিল নিয়েছি। ডিম কয়টা কুসুম সহ খাবো, যেহেতু এতে কোলেস্টেরল আছে, সমস্যা হবে কিনা? দেখেন, ডায়েটরি কোলেস্টেরল ব্লাড কোলেস্টেরল কোনো হিট করে না, সেটা আমরা এখন সবাই জানি, মডার্ন সায়েন্সে সেটা প্রমাণিত। যাদের কোলেস্টেরল রিলেটেড সমস্যা আছে তারাও সাধারণত 1-2টা ডিম কুসুম সহ খেতে পারে। সাধারণ মানুষ, স্বাভাবিক মানুষ দিনে 4-5টা ডিম বা 3-4টা ডিম আপনার কুসুম সহ খেতে পারে। এখন একটা ডিমের কুসুমে কি কি আছে? আমরা যদি পুরো একটা ডিম কুসুম সহ খাই, এটাতে ক্যালোরি পাবো প্রায় 75 থেকে 80। এটাতে ভিটামিনস, মিনারেলস বা vitamin A, B, D, E, K আছে, জিঙ্ক আছে, আয়রন আছে, হ্যাঁ, ফলিন আছে, ব্রেন ফাংশন, লিভারের জন্য খুবই ভালো। ডিএইচএ এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড আছে, যেটা হার্টের জন্য ভালো, হ্যাঁ। আর এর মধ্যে প্রোটিন পাবো প্রায় 6.5 গ্রাম, ফ্যাট পাবে 5.5 গ্রামের মতো। আর যদি আমরা শুধু হোয়াইট পার্ট খাই, এখানে ক্যালোরি পাবো মাত্র 17 থেকে 18 ক্যালোরি, প্রোটিন পাবো 3.5 থেকে 4 গ্রাম। এখন আপনার রিকোয়ারমেন্টটা কি? আপনি কি মাসেল বাড়াবেন, আপনি কি একটু ওয়েট বাড়াবেন, আপনার ক্যালোরি বেশি দরকার, সেক্ষেত্রে আপনি ডিম কুসুম সহ খান। এবং 7-8টা ডিম কুসুম সহ খেলে অনেকেরই, বেশিরভাগ মানুষেরই সমস্যা হয় না, যারা অ্যাক্টিভ পার্সন, যেমন আমি খাই, আমার সমস্যা হয় না। যাই হোক, আর যদি আপনার রিকোয়ারমেন্ট কাটিং হয়, ফ্যাট লস হয়, লিন মাসেল বিল্ড হয়, হ্যাঁ, ওয়েট কমানো হয়, সেক্ষেত্রে আপনার ট্রেনারের পরামর্শ অনুযায়ী ক্যালোরি কাউন্ট করে ডিমের হোয়াইট পার্টটা খেতে পারেন, 1-2টা কুসুম খেতে পারেন। কারণ হোয়াইট পার্টে মাত্র 17 থেকে 18 ক্যালোরি, কিন্তু প্রোটিন আছে 4 গ্রামের মতো। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি অনেক বিষয় ক্লিয়ার হয়ে গেছে।